বিশ্বকাপের স্কোয়াডে থাকা খেলোয়াড়দের নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিয়মিত আয়োজন ছিল the red green story. দলের সঙ্গে থাকা ক্রিকেটাররা বলেছিলেন নিজেদের কথা, স্বপ্ন আর লক্ষ্যের কথা। সেখানে Soumya Sarkar বলেছিলেন এবারের বিশ্বকাপটা স্মরণীয় করে রাখতে চান। এরপর বিশ্বকাপের প্রথম ম্যাচেই এমন এক লজ্জার রেকর্ড গড়লেন যা হয়তো কখনোই স্মরণে আনতে চাইবেন না তিনি। একশো পঁচিশ রানের লক্ষ্যে খেলতে নেমে পা হড়কাতে ভুল করেননি Soumya Sarkar ও তানজিদ হাসান তামিম। সৌম্য তো টিকলেন মাত্র দুই বল। স্লগ সুইপ করার চেষ্টায় ব্যর্থ হয়ে দ্বিতীয় বলে ক্যাচ আউট হয়ে ফিরলেন ডাক নিয়ে। ক্রিজে বাংলাদেশের দুই বাঁহাতি ওপেনার, সে কারণে পার্ট টাইমার ধনঞ্জয় ডি সিলভাকে দিয়ে আক্রমণ শুরু লঙ্কানদের। তাকে প্রথম বলে স্লগ সুইপ করতে গিয়ে ব্যর্থ হন সৌম্য। তবে তিনি ধীর স্থির থাকতে পারলেন না মিডনে। উড়িয়ে মারার চেষ্টায় ক্যাচ দিয়ে বসেন ওয়ানিন্দু হাসারাঙ্গার হাতে। এমন অহেতুক শটে আউটের পর ডাক মারার দিক থেকে লজ্জার এক রেকর্ড গড়েছেন সৌম্য। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ডাক মারার রেকর্ড এখন বাংলাদেশের এই ওপেনারের দখলে। এ নিয়ে তেরো বার শূন্য রানে প্যাভিলিয়নে ফিরেছেন তিনি। তবে সৌম্য হয়তো জেনে স্বস্তি পাবেন এই তালিকায় তিনি একা নন। তার সমান সংখ্যক ডাকের মালিক আইরিশ অধিনায়ক পল স্টার্লিং। তবে সৌম্য লজ্জা পাবেন আরেক পরিসংখ্যানে। তেরো ডাক সৌম্য মেরেছেন মাত্র চুরাশি ম্যাচ খেলে, আর স্টার্লিংয়ের লেগেছে একশো চুয়াল্লিশ ম্যাচ। তালিকার দুইয়ে আছেন রুয়ান্ডার কেভিন ইরাকোজে, আয়ারল্যান্ডের কেভিন ওব্রায়েন ও ভারতের রোহিত শর্মা। তিনজনই ডাক মেরেছেন বারো বার করে। বাংলাদেশিদের মধ্যে সৌম্যর পরে আছেন sakibal hasan ও mushfiqur rahman. তারা দুজন শূন্য রানে আউট হয়েছেন আটবার করে। টি টোয়েন্টি বিশ্বকাপেও বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ডাক Soumya সরকারের, চারটি ডাক আছে তার। মাত্র ষোলো ইনিংসে এমন কীর্তি তার, যার অর্থ প্রতি চার ইনিংসে একটি করে শূন্য আছে সৌম্যর। টি টোয়েন্টির বিশ্বকাপে শূন্য রেকর্ডে অবশ্য সৌম্যর উপরে আছেন আরও দুজন। তার চেয়ে বেশিবার খালি হাতে ফিরেছেন তিলকারাত্নে দিলশাদ ও শাহিদ আফ্রিদি। বিশ্বকাপের দুজন রানেই খাতা খোলার আগে আউট হয়েছেন পাঁচবার করে।